আমার যখন যেটা খেতে ইচ্ছে করে ওইটা আমি সাথে সাথেই করি, কারণ ওইটা আমার সাথে সাথে না করলে একদমই ভালো লাগে না। যদিও এটা একটা খারাপ অভ্যাস, তারপরও কি আর করার, ওইটা আমি একদমই চেঞ্জ করতে পারি না। অনেক চেষ্টা করছি, তারপরও হয় না। তো আজকে আমার মানে ইচ্ছে করতেছিল যে আমি আজকে চিকেন ফ্রাই করে খাবো। তো বাসায় যে মুরগি ছিল মানে রান্না করার জন্য আমি যেভাবে টুকরা করে রেখে দিই ফ্রিজে, তো ওই টুকরাগুলো থেকেই আমি এখানে আর একটু ছোটো ছোটো করে মাংস টুকরাটা করে নিছি। আর এখানে শুধু আমি মাংসটাই নিছি। আর এখানে এখন আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা, তারপর মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সস, টমেটো সস আর সয়া সস, লবণ, যা যা লাগে সব কিছু দিয়ে এখন এটাকে আমি রেখে দিব মেখে 1-1.5 ঘন্টার জন্য। আর এদিক দিয়ে আমি রান্নাটা শেষ করে ফেলবো, কারণ যেহেতু আমি চিকেন ফ্রাইটা আজকে ইফতারিতে খাবো। আর আজকে ইফতারিতে অন্য কিছু করব না, শুধু ফ্রিজে বোট ছিল, ওই বোটটাই মানে একটু গরম করে নিব, ভাজা ছিল। আর আজকে এই চিকেন ফ্রাই দিয়েই করব। তো এই তো আজকে ভর্তা করব, কারণ ভোররাত্রে কিন্তু একদমই খাবার খাওয়া যায় না, মানে ইচ্ছে করে না। তো ভর্তাটা যদি একটু ঝাল ঝাল লাগে হয়তো বা একটু ভালো লাগবে খেতে। আর আমি এখানে আজকে ভর্তাটা কিন্তু লোট্টা শুটকি দিয়ে করে নিছি। আর শুটকিটা আগেই আমি ছোট ছোট করে কেটে তারপর গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিছি। আর সাথে কিন্তু আমি কিছুটা রসুনও দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কাঁচামরিচটা বেশি করে দিছি, যেহেতু আমি কাঁচামরিচের জালটাই বেশি খাই। এই যে আমার কিন্তু ভর্তাটাও হয়ে গেছে। আর আজকে আমি সিম দিয়ে মাছ রান্না করব। তো ওইটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ ওইটা আমি আগে রান্না করে ফেলছিলাম। আর এই তো আমি এখন এখানে কিছু ময়দা নিছি। ময়দার মধ্যে লবণ, মরিচের গুঁড়া, তারপর হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর এখন মাংসের টুকরাটাকে এই ময়দাটার মধ্যে আমি মিশিয়ে নিব। তারপর এখানে এই যে ঠান্ডা পানির মধ্যে এটা চুবিয়ে নিব মাংসের টুকরাটা। আর এই চিকেন ফ্রাইটা কিন্তু আমার খুবই ভালো লাগে, আমার মনে হয় যে এটা সবাই পছন্দ করে। আর এখানে কিন্তু আমি একটু মরিচের গুঁড়াটা একটু মানে জালটা বেশি করে নিছি, কারণ সারাদিন রোজা রাখে কিন্তু পরে ইফতারির সময় একটু জালটাই খেতে ভালো লাগবে। তো এই তো আমি এখন এই যে পানি থেকে উঠিয়ে আবার একটু শুকনো আটার মধ্যে এটাকে ভালো করে আটাটা লাগিয়ে নিলাম।
আর আমি মানে চাইলে আরেকবার ঠান্ডা পানিতে দিয়ে মানে এটা লেয়ারটা আরেকটু বেশি করতে পারতাম, কিন্তু আমার হাতেও সময় নেই, কারণ যেহেতু এটাকে মিডিয়াম আঁচে ভাজতে হয়। তো এই তো আমি কিন্তু কড়াইতে দিয়ে দিলাম। আর সত্যি এটা মানে খেতে যে এত ভালো লাগে। আর আজকে আমার বাসার সবাই এটা খুব পছন্দ করে, মানে পছন্দ করে তৃপ্তি করে খাইলো। তবে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে আমার কিন্তু বানানো হয়ে গেছে, তো এখন এটাকে আমি উঠাই নিতেছি। আর এদিক দিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি করতেছি, কারণ ইফতারির টাইম আর একটু বেশি নেই, যেহেতু এটাকে অল্প আঁচে ভাজতে হয়। তো আজকের মতন এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।